তো খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় মানে আমি আরেকটি হচ্ছে কি গবাদি পশুর রোগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর সেটা হচ্ছে গবাদি পশুর হচ্ছে কি মানে তরকা রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। তো তরকা একটি হচ্ছে কি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া রোগ, মানে এটা হচ্ছে কি জ্বর মানে একশো তিন থেকে একশো সাত ডিগ্রি পর্যন্ত হয়, গায়ের লোম খাড়া হয়, পশুর শরীর হচ্ছে কি কাঁপতে থাকে, পেট ফুলে যায়, পেটে ভীষণ ব্যথা হয়, পশুটি মাটিতে শুয়ে পড়ে, পেটে হচ্ছে কি মানে লাথি, পেটে ভীষণ ব্যথা হয় এবং পশুটি হচ্ছে কি মাটিতে শুয়ে পড়ে, পেটে লাথি মারতে থাকে। কোনো কোনো সময় কোষ্ঠকাঠিন্য বা রক্ত মেশানো পাতলা পায়খানা হতে পারে। অনেক সময় নাক, মুখ, প্রস্রাব ও মলদ্বার দিয়ে আলকাতরার মতো রক্তক্ষরণ হয়, রক্ত জমাট বাঁধে। তীব্র রোগে আক্রান্ত পশু চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে মারা যায়। রোগের তীব্রতা বাড়ার সাথে সাথে আলকাতরার মতো মানে আলকাতরার মতো কালো বা মল পায়খানা হয়ে থাকে। তো খামারি বন্ধুরা, এবার এটা চিকিৎসা আপনারা কি করবেন? এটা চিকিৎসা আপনারা হচ্ছে প্রথমত হচ্ছে কি অ্যান্টিবায়োটিক হিসেবে মানে বাইপেন ভেট, কম্বিপেন ভেট, প্রোনাপেন ভেট, প্রোনাসিলিন, এই ওষুধটা হচ্ছে কি আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনারা হচ্ছে অ্যান্টিহিস্টামিন হিসেবে আর কি অ্যান্টিহিস্টামিন হিসেবে মানে সিএম ভেট, স্টাভেট, ফ্লুগান, ডিলারজেন এই ওষুধগুলো মারতে পারেন। এর পাশাপাশি আপনারা হচ্ছে কি মানে গবাদি পশু হচ্ছে কি সিরাপ হিসেবে মানে অটোজাইম এটা আপনারা দিতে পারেন। কিন্তু এই তরকা রোগেরও কিন্তু হচ্ছে কি অ্যানথ্রাক্স নামক মানে যে হচ্ছে আপনার টিকাটা আছে, সেই টিকাটা হচ্ছে কি আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে যে ওষুধগুলো হচ্ছে কি দেওয়া আছে, আপনারা সেই ওষুধের হচ্ছে কি নির্দেশনা মতো হচ্ছে চিকিৎসা করতে পারেন। আর যদি আপনাদের এই হ্যান্ডনোটটির প্রয়োজন হয় বা হচ্ছে এই বইটির প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। তো আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।